আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Sharma, welcome back to my channel. Right now আমি আছি আপনাদের আস্থার সঙ্গে ভরসার সঙ্গে বগুড়া হাসান জুয়েলার্সে। নভেম্বর ও ডিসেম্বর মাস যেহেতু বিয়ের সিজন, সো ভাইয়াদের জন্য নিয়ে এসেছে এঙ্গেজমেন্টের খুব গর্জিয়াস কিছু কালেকশন। এগুলো রয়েছে জেন্টস ফিঙ্গার রিং কালেকশন রয়েছে, একদম সাধ্যের মধ্যে সেরা শপিংগুলো হয়ে যাবে। এগুলো রয়েছে 22 ক্যারেটের মধ্যে, সেম ডিজাইন আপনারা 21 ক্যারেটও মেকিং করে নিতে পারবেন বগুড়া হাসান জুয়েলার্স থেকে। আর হাসান জুয়েলার্সে making cost always budget friendly হয়ে থাকে, যে কোনো ডিজাইন মেকিং করে নিতে পারবেন। আর আমাদের যে স্বর্ণকার রয়েছে যারা মেকিং করেন বা ডিজাইন করেন তারা একদম দেশের বাইরে থেকে আগত। সো আমাদের এখানে যে কোনো ডিজাইন দেখালে সঙ্গে সঙ্গে খুব সুন্দর করে মেকিং করে দেওয়া হয়, দুই একদিন আপনার থেকে সময় নেওয়া হবে এবং খুব গর্জিয়াসভাবে এবং খুব নিখুঁতভাবে সেই ডিজাইনগুলো মেকিং করা হবে। তো আমাদের অনলাইন সেবা নিতে গেলে অবশ্যই স্ক্রিনের নাম্বারটি খেয়াল করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে এই নাম্বারে। সো এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনার অনলাইনটা নিতে পারবেন। আর যারা অফলাইন নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন, শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনি কিন্তু গোল্ড পারচেসটি করতে পারবেন। এবং যারা নতুন নতুন কালেকশন দেখতে চাচ্ছেন তারা অবশ্যই বগুড়া হাসান জুয়েলার্সের ফেসবুক পেজটি ভিজিট করবেন। ডিসক্রিপশন বক্সে সমস্ত ঠিকানা দেওয়া রয়েছে এবং সমস্ত বিস্তারিত বলা আছে, ডিসক্রিপশন বক্সটি খেয়াল করবেন। আমাদের ঠিকানা Golden Market, M A Khan lane, Marina Road, Bogura. পারচেসের number স্ক্রিনে দেওয়া ছিল। দেখা হবে পরবর্তী কোনো কালেকশনের সঙ্গে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।